দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের পনেরোতম রাউন্ডের ম্যাচে গতকাল চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়ে নিজেদের অবস্থান ঠিক রাখে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর নিজেদের ষোলোতম রাউন্ডের ম্যাচে হ্যামাস রদ্রিগেজের দল কলম্বিয়ার মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা। বিশ্বকাপ বাছাই পর্বে দুই দলের পয়েন্টস টেবিলের দিকে তাকালে বিশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে রয়েছে কলম্বিয়া ও চৌত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপের যোগ্যতা অর্জন সবার আগে করে ফেলেছে আর্জেন্টিনা। এখন তারা ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে দল গোছাবে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও একটি জিতেছে কলম্বিয়া। শেষ দেখায় আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল কলম্বিয়া। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুনের এগারো তারিখ বুধবার সকাল ছয়টায়। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে হলে স্ক্রিনে দেখানো এই দুটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তাছাড়া ডাউনলোড করার ঝামেলায় না যেতে চাইলে গুগলে সার্চ করুন ইয়ালা শর্ট লাইভ। সার্চ করে প্রথম লিঙ্কেও খেলাটি দেখতে পারবেন। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম কলম্বিয়া লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কমেন্টে জানান।